আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা স্কেল আছে, এটা 30 কেজি একটা স্কেল দেখতে পাচ্ছেন, 30 কেজি একটা স্কেল, 1 গ্রাম থেকে ডিভিশন করা আছে। তো এটা আসছে, এটা সমস্যা ছিল, এটা কাজ করা হয়েছে, তো এখন calibration করতে হবে। তো আমরা স্কেলটা চালু করব। চালু করার পর আমরা 5 কেজি একটা বাটখারা উঠাই দিলাম, দেখতে পাচ্ছেন 5 কেজি বাটখারা, এটা দেখাচ্ছে 4 কেজি 290 গ্রাম। তো এখন আমাদের এটা calibration করতে হবে। তো আমরা এটার কোড দেব, এটার কোড হচ্ছে কমন কোড 3658। দেখেন ক্যাল লেখা আসছে, হাফ জিরো আসছে। তো এখন আমরা এটা আসার পরে 1 টেয়ার দিতে হবে, 1 টেয়ার। 2 নম্বর অপশন আছে, এখন এখানে লোড দিতে হবে। আমাদের কাছে 5 কেজিটা বাটখারা আছে, 5 কেজিটা আমরা লোড দিলাম। তো দেখেন 5 কেজি বাটখারা লোড দেওয়া আছে। এখন আমাদের টেয়ার চাপতে হবে, টেয়ার, টেয়ার বাটন চাপতে হবে, টেয়ার চাপলাম। এখন 3 অপশন আসছে, 3-তে আপনার কয় কেজি আমরা এখানে লোড দিচ্ছি সেটা লিখে দিতে হবে। আমরা 5 কেজি লোড দেওয়া আছে, আমরা 5 কেজি এখানে লিখে দেবো। 5 3টা 0, তার মানে 5000 গ্রাম, 5000 গ্রামে 5 কেজি, যে 5 কেজি লোড দেওয়া আছে। তো এরপরে টেয়ার দিতে হবে, টেয়ার দিলাম। এরপরে এখানে এটা স্কেলটা কত ক্যাপাসিটি আছে, এটা এখানে আছে ক্যাপাসিটি 30 কেজি, আমরা এটাকে 40 কেজি করে দেব। এখানে আমরা লিখে দিতে হবে 40, 1 2, একটু দ্রুত দিতে হবে, 40, 40 কেজি, হ্যাঁ 4 দিয়ে 40 দিয়ে 40 কেজি। এখানে 3 মানে এখানে 3 ঘর পূর্বে পয়েন্ট হবে, 3 3 থাকবে। আমরা 3 লিখেও দিতে পারি, আবার 3 থাকলেও সমস্যা নাই, 3 দিয়ে টেয়ার দিতে হবে। এবার 10 গ্রাম থেকে ডিভিশন, যেহেতু এখানে 1 গ্রাম থেকে ডিভিশন করা আছে সেহেতু আমরা 1 গ্রামই করব। এখানে 10-এর এখানে 1 দিয়ে দেবো, 1। এরপর আমরা টেয়ার দিলেই ফাইনাল হয়ে যাবে টেয়ার। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।